Hello everyone, good morning. আজকে একদম নিউ ফ্রেশ একটা ব্লগ শুরু করতে চলেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ওই যে দেখো আমার মামাম ব্রাশ করছে আর বাবাকে বলছে, পাপা একা একা ভুম ভুম না, আমি ব্রাশ মানে আমি ব্রাশ করছি, একা একা কিন্তু যাবে না তুমি। এই যে গাড়ি বের করেছে তার জন্য বলছে যে একা একা কিন্তু যাবে না। আমি বলছি হ্যাঁ ব্রাশ কর তাহলেই নিয়ে যাবে। তো চলো সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো welcome back to my new blog. মানে নিউ ব্লগ এই জন্য বলছি, আজকে হচ্ছে আজকে থেকে অনেক দিন পর আজকে থেকে একটু সুন্দর করে একটু ব্লগ করার চেষ্টা করছি, কারণ অনেক দিন তোমাদের ডেলি ব্লগ দেওয়া হয় না। সেই জন্য ভাবছি চলো আজকে যখন বৃহস্পতিবার আজকে থেকে সুন্দর করে একটা ব্লগ শুরু করি। তো চলো মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বিউটি তোমাদের আরও একবার অনেক অনেক welcome আর সাথে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করলাম। আশা করছি তোমরা সাথে থাকবে এবং পাশে থাকবে। আর দেখো আমি সবে ব্রাশ করে আসলাম, আর এই যে এই সাইডে দেখো কত বাসন আছে, এই বাসনগুলোকে এখন ধোবো। আর হচ্ছে মানে ঘরের সব ঘরটার মুছে দেওয়া হয়ে গেছে, আর স্নান টান করে আমি পুজো দিয়ে দেবো। আমি একটু খাটিয়ায় বসে নিই। আর হচ্ছে সাথে দেখো, এবং অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কারণ তোমরা ভালো, তোমাদের ভালোবাসাটাই আমার কাছে অনেকটা এখন। তোমরা ভালোবাসা না দিলে আমি এখানে এক তাকাও কি বলবো আমি,
তোমাদের ভালোবাসা না দিলে আমি তো নতুন করে ভিডিও করতে পারবো না।
তোমরা কিন্তু যারা দেখবে অন্তত একটা লাইক করো, কারণ তোমরা লাইক করলে কমেন্ট করলে আমার এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তো সেই জন্য জন্য বলছি যারা এই ভিডিওটা দেখবে তারা কিন্তু অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। তো চলো সাথে থেকো, সঙ্গে থেকো, আর আমার আমার আজকের ডেইলি লাইফস্টাইলটা তোমরা দেখতে থাকো। চলো
স্নান করে একদম শাড়ি পরে তোমাদের সামনে আসলাম। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। একদম পুরো বউ বেশে চলে এসেছি। এখন চলে যাব হচ্ছে একটু সিঁদুর পরবো, তারপর পুজো দিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি, ঠিক আছে? আর কিন্তু কেউ কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না আমাকে কেমন লাগছে।
কি বলতো, আজ হচ্ছে বৃহস্পতিবার, তো স্নান করে ভাবলাম একটু শাড়ি টাড়ি পরে বউ বউ সাজি, আর মাঝে মাঝে নিজেকে একটুখানি চেঞ্জ মানে দেখতে ভালো লাগে, তাই মাঝে মাঝে একটু শাড়ি পরি।
তো বন্ধুরা মামামকে এই যে এখন ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, পুজো দিয়ে আসলাম। আর এখন বাজে হচ্ছে কটা বলো তো, এখন বাজে একটা ছত্রিশ। আর আজকে কিছুই রান্না করিনি, ভাত করেছি, হ্যাঁ কিছু করিনি, আবার ভাত করেছি, মাছ ভেজেছি। তো আমি এখন এই যে দেখো পান্তা ভাত খাবো। ভাত রান্না করেছি কিন্তু এ বাবা এটা দেখি গরম ভাত, আমি পান্তা ভাত খাবো।
পান্তা ভাত, পেঁয়াজ, লঙ্কা, এই যে মাছ ভাজা, এটা দিয়ে হচ্ছে এখন আমি খাবো। তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে বাজারে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, যেহেতু বাজারের দিন। আর আমি একদম আস্তে কথা বলছি, মামাম হচ্ছে ঘুমোচ্ছে সেই জন্য। তো চলো খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, শুধু চা মুড়ি খেয়ে এই পর্যন্ত আছে। মামামকে এক ঘন্টা ধরে ঘুম পড়ালাম, উঠতেই আমাকে দিচ্ছিল না। আর দেখো আমি আজকে শাড়ি পরেছি, তোমরা তো আগে দেখেছো। তো পুজো টুজো দিয়ে এই যে আসলাম, চলো পরে কথা হচ্ছে, আগে খেয়ে নিই।
তো ওর বাবা গেছে হচ্ছে বাজারে, আর আমরা হচ্ছে দেখো এই যে লেবু গা লেবু গাছের নিচে আমরা শুয়ে আছি।
বাবা টিনা, মামি, বাবা টিনা, বাবা, মামি, মামি, বাবা টিনা, না,
বাবা আসে না, আর মেয়ে বাবাকে ফোন করে বলছে আমার পাপা বাড়ি আয়, আমি কেক কেক আনতে বলছে। মানে এখন না শিখে গেছে যে কি কি বলবে, বাবা যদি বাড়ি থাকে না থাকে বাজারে যায় তবে কি কি আনতে হবে, কি খাবার আনতে হবে বলে দেয় ফোন করে। মাম্মা দেখো এই যে লেবু গাছের নিচে শুয়ে আছি আমরা খাটিয়াতে। গরমকালে না এই একটা মজা বেশ, বাইরে বেশ সুন্দর শোয়া যায়।
ইয়া, ইয়া, ও, মিয়া, তামে আয়ো নামি,
বড় লেবু গাছ দেখো, পাতি লেবু গাছ নিচে, আর ওই যে হচ্ছে আমাদের রাস্তা। মা কি করছো তুমি?
তা,
ছাপ দিচ্ছ? এগুলো তুমি কোথার থেকে শিখেছো?
আয়ো, আয়ো,
হুম, হাতে জল নিয়ে ছাপ দাও, হাতের ছাপ দাও, পায়ের ছাপ দাও, এখন আবার ফোনের ছাপও দিচ্ছ। কে ওই দেখি তোলো, দেখি কেমন ছাপ হয়েছে।
না বায়ো,
না ভালো, ভালো হয়নি।
না,
আচ্ছা ভালো করে দাও।
I by, হ্যাঁ,
ও ওই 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 পিঠে হচ্ছে না, এই পিঠে হবে।
না, হ্যাঁ,
আচ্ছা দাও।
মামি আয়ো
আচ্ছা তুমি করো করো।
না,
এই যে মজা করো, মজা করো। কই দেখি তো কেমন হয়েছে। করো,
মেউটি।
কি কেমন করে মজা করছো দেখি দেখি দেখি।
No, no.
কি বাচ্চাদের
তাই ওরা কত আনন্দ করে, মজা করে, একটুখানি ওই ছাপ দিয়ে কত মজা করছে, করে আবার আনন্দ করছে যে ছাপ হয়েছে, ফোনের ছাপ দিতে পেরেছে। হাতের ছাপ দেয়, পায়ের ছাপ দেয়, জল দিয়ে দিয়ে পা ভিজিয়ে তারপর খালি মেঝেতে নয় মাটিতে ওরকম হাঁটে।
এবারও আমার ফোন দে, ওর ফোনটা হালকা তো বেশি ভালো ছাপ হচ্ছে না, আমার ফোনটা ভারী ভালো ছাপ হচ্ছে বলে আমার ফোন চাচ্ছে। মাম্মি তোমার ফোন দাও, নাও এই নাও ফোন। কি তোমাকে টুপি পরাচ্ছিস এইভাবে?
আমি টুপি হ্যাঁ টুপি
হুম, তুমি আমাকে এইভাবে টুপি পরাচ্ছ?
বাবা বাবা বাবা
ডাকু ডাকু চলে
আমি আমি
বা। হ্যাঁ তোমার কে?
আমি ইয়ে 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 ইয়ে
দেখো তুমি এসছো বলে নাচ করছে।
ইয়ে
না না আর নাচ করতে পারে না, নিচে নামো, ওইকে পড়ে যাবা।
বাবা
চটি কোথায়? চটি না পড়ে যায়।
আমি দিদি আমি দিদি আমি দিদি আমি
চলো ঘরে আসো।
চল চল ঘরে চল।
বাবা আমি দিদি
কে এনেছে? আরে বাবা তোর জন্য না এনে পারে?
দিদি আমি দিদি
বাবা কেক দে, কেক দে, কেক দে না বলো দাও।
আমি তোমাকে কি শিখিয়েছিলাম? বলেছিলাম কেক দিয়ে দিবা না, বলবা না কোনো কখনো।
কি বলবে? কেক
দিদি
কেক দাও।
কেক দাও।
আ দিদি
এই ঘরে পেয়েছো?
বাবা দিদি না
হ্যাঁ
না ও
পাপা বলেছে কেক না। এই যে আমাদের জন্য, আমার আমাদের জন্য এনেছে হচ্ছে চিকেন ললিপপ, মামামের জন্য হচ্ছে কেক। এ এইভাবে কেউ ঢালে? দেখো একা একাই সস, তুমি একা একা ঢেলে ফেলেছো সস।
দাদা হ্যাঁ
আচ্ছা তুমি কেক খাবে, আমরা চিকেন ললিপপ খাবো।
না আমি না মামি না দা মামি দাদা না আমি
হ্যাঁ মাম, আজকে মনে হচ্ছে অন্য দোকান থেকে এনেছো।
না, ওই একই দোকান থেকে নেই।
ইয়ে ইয়ে না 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 মেটা হ্যাঁ আমি
মিমি একটা আর তুমি একটা।
আগে
আড়াই কেজি ঝাল দেখিস তো বড়টা ধরেছে।
আ সবার থেকে ছোট আমার জন্য রেখেছে। সবাই বড় বড়টা বেঁচে বেঁচে নিয়ে এনেছে।
হুম, কেন এটা খাচ্ছ না?
নিজে আবার এক কামড় খেয়ে আবার আমার দিচ্ছে না, আমি খাবো না। পারলাম আমার তো সোনা যদি না খাই আমি খেয়ে নিব।
আমি
স্যার ওই দেখো দেখো।
বাবা বাবা
আমি এটা খাই, তুমি এটা খাও। আজকে ঝাল কম, আজকে ভীষণ কম ঝাল দিয়েছে, আজকে শোনা খেতে পারবে না।
আমি
তুমি বড় হয়ে যাবা ঝাল খেয়ে। আচ্ছা,
মামি আমি মাম্মি I'm done.
হুম, বড় হয়ে যাবে ঝাল খেলে। আচ্ছা খাও।
আজকে ঝাল নেই দেখেছ?
এই আজকেরটা কিন্তু দারুণ হয়েছে।
হুম। এ না এই কি নিয়ে আসলি, এই কেক নিয়ে এই ক্রিমটুকু খুঁড়ে খুঁড়ে খাবে না, তারপরে খাবে না।
আর কেউ খায় না। আর না সত্যি ভাল লাগে না জানিস। দেখি এইভাবে আর কোনোদিনও ধরবি সুই? মনে থাকবে? ধরবি না তো? দুষ্টুমি আর করবি? আর মনে থাকলে কোনোদিনও ওই সুই ধরতে যাবি? কি অবস্থা মানে। চল দেখি, দেখো দেখেছো, এই যে সুই দিয়ে সুই দিয়ে এই যে মোমবাতির মধ্যে এইভাবে করেছে, আর এই যে রক্ত, রক্ত এর মধ্যে দেখি। চল হাত ধুবি। আর করবে না তো? মনে থাকবে? তুমি পড়াশোনা করবে তো? ফোন দেখবে না তো? ব্যথা করছে? আর কার কথা মনে পড়ছে এখন? কার কথা? বাবার কথা মনে পড়ছে? ব্যথা লাগলে কার কথা মনে পড়ে? চুপ করো, বাবা আসবে। এখন কার কথা মনে পড়ছে? পরিষ্কার করে বলো। বাবার কথা? কেঁদো না, চুপ করো। কার কথা মনে পড়ছে? হ্যাঁ, বাবা। কোথায় কোথায় লেগেছে দেখি? দেখো এই যে যেখানটায় যে সুই ফুটিয়েছে, এই দেখো এই যে কেমন হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
আর কখনো ধরবি? ধরবি না তো? আর এখন বাবার কথা মনে পড়ছে? বাবা আসলে কি হবে? আর আর কোথায় ইঞ্জেকশন দিছিস? খালি ওইখানে? সত্যি শোনা, তোরে নিয়ে আর পারি না, আর পারি না আর।
তোমার আসো, দেখি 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 কি হয়েছে। আসো
ঘুমাচ্ছিল একটুখানি, তাও আবার ব্যথায় উঠে গেছে। আঙুলটা দেখো,
দেখি, দাঁড়াও দেখি।
কিছু হবে না তো?
না, এইখানে লেগেছে। তুমি আর সুই কখনো ধরবা? সুই কোথায়? ওই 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 ইসের থেকে, ওই বাক্সর থেকে সুই নিছিলি তুমি?
আঙুলটা দেখো তো নীল হয়ে গেছে। আমার তো দেখেই ভয় লাগতেছে, রক্ত বেরোয়েছে কত।
ওতে রক্ত জমে গেছে ওই।
ঠিক হয়ে যাবে শোনা।
আমি আর পেশেন্ট এসে না দেখে চলে আইছি।